আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. Spoken rules number forty নিয়ে আজকে কথা বলবো। স্পোকেন রুলস নাম্বার ফর্টিতে রেখেছি যে যখন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কাজের প্রত্যাশা করবেন, অর্থাৎ যেমন এমন যে আমি চাই তুমি কাজটি করো, সে চাই আমি এখান থেকে চলে যাই, আমি চাই তুমি আমাকে কল করো, আমরা চাই তুমি তাকে মাফ করো। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা ট্রান্সলেটিং করতে পারবো খুব সহজেই এই ইজি একটা স্ট্রাকচারকে ব্যবহার করে। প্রথমে আমরা সাবজেক্ট ইউজ করব, এরপরে ওয়ান্ট টু ব্যবহার করব, তারপর আমরা ভার্বের ভি ওয়ান নিয়ে এসে অবজেক্ট ব্যবহার করে দিলেই হয়ে যাবে। তো এই স্ট্রাকচারটা আমরা ভালোভাবে বোঝার জন্য কিছু এক্সাম্পল দেখে নিব। এক্সাম্পলসগুলো হচ্ছে এমন যে আমি চাই তুমি কাজটি করো, I want to do the work, I want to do the work. প্রথমে সাবজেক্ট, এরপরে ওয়ান্ট ব্যবহার করেছি, তারপর টু, টুর পরে আমরা অবশ্যই ভার্বের ভি ওয়ান ব্যবহার করব। ডু হচ্ছে ভার্বের বেস ফর্ম। সে চাই আমি এখান থেকে চলে যাই, She wants to me leave this place. আমি চাই তুমি আমাকে কল করো, I want to call me. আমরা চাই তুমি তাকে মাফ করে দাও, We want to you forgive him. মানে হচ্ছে আমরা চাই তুমি তাকে মাফ করে দাও। তাহলে স্পোকেন রুলস নাম্বার ফর্টিতে আমরা বুঝে গেলাম যে যখন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কাজের প্রত্যাশা করবে বা আশা করবে, তখন আমরা সাবজেক্ট ব্যবহার করব, এরপরে ওয়ান্ট টু ব্যবহার করে ভার্বের ভি ওয়ান ব্যবহার করে অবজেক্ট দিয়ে দিলেই হয়ে যাবে খুব সহজেই। তো এই রিলেভেন্ট সেন্টেন্স আপনারা দশটা করে মিনিমাম তৈরি করে ফেলুন এবং এই প্রদত্ত স্ট্রাকচারের সহায়তায় ট্রান্সলেটিং করে ফেলুন। ওকে, আশা করছি স্পোকেন রুলস নাম্বার ফর্টি বুঝে গিয়েছেন। চলুন দেখে নিই আমরা spoken rules number forty one. Spoken rules number forty one spoken rules number forty ওয়ানে আমরা জেনে নিব যে কোনো কাজ করার এটি সঠিক সময় বোঝাতে আমরা ব্যবহার করতে পারি খুব সহজ এই স্ট্রাকচারটি। ঠিক আছে, যেমন আমরা কোন কোন বাক্য ট্রান্সলেটিং করতে পারি: বিশ্রাম নেওয়ার এটি সঠিক সময়, কঠোর পরিশ্রম করা এটাই উপযুক্ত সময়, প্রার্থনা করার এটি উপযুক্ত সময়, গরিবদের সাহায্য করার এটি সঠিক সময়। তো এই কথাগুলো কিন্তু আমরা হর হামেশাই ব্যবহার করি অনেক, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা এই বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেটিং করার জন্য এই প্রদত্ত স্ট্রাকচারটি ব্যবহার করে দিলেই হয়ে যাবে। আমরা প্রথমেই it is high time ব্যবহার করব, তারপর টু নিয়ে আসবো, এরপরে ভার্বের বেস ফর্ম নিয়ে আসবো, এরপরে আমরা অবজেক্ট ব্যবহার করে দিলেই হয়ে যাবে। ওকে, তো কিছু এক্সাম্পল আমরা ফলো করব যে বিশ্রাম নেওয়ার এটি সঠিক সময়, It's high time to take rest, it's high time to take rest. কঠোর পরিশ্রম করার এটাই উপযুক্ত সময়, It's high time to do hard work, it's high time to do hard work. তো এই বাক্যে কিন্তু ডু হচ্ছে ভার্বের ভি ওয়ান, এখানে আগের বাক্যে টেক ছিল ভার্বের ভি ওয়ান, কেমন? তারপর রয়েছে প্রার্থনা করার এটাই উপযুক্ত সময়, It's high time to pray. এই সেন্টেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট সিগনিফিক্যান্স রোল প্লে করে, কেননা কারণ আমাদের যুবককালে ইবাদত করার বা প্রার্থনা করার সঠিক সময়, ঠিক আছে।
তো তারপরে রয়েছে গরিবদের সাহায্য করার এটাই সঠিক সময়। It's high time to help the poor. It's high time to help the poor মানে হচ্ছে গরিবদের সাহায্য করার এটাই সঠিক সময়। প্রিয় listener, spoken rules number forty one আমরা জেনেছি যে কোনো কাজ করার এটি এটি সঠিক সময় বোঝাতে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজেই হাজারো বাক্য ট্রান্সলেটিং করে দিতে পারি নিমেষেই। ওকে, তো আপনারা মিনিমাম দশটা করে বাক্য তৈরি করবেন। আমি প্রতিটা এপিসোডে দুইটা করে স্পোকেন রুলস রেখেছি যাতে আপনাদের প্র্যাকটিস করতে ইজি হয়। দেখা গেল একদিনে অনেক লং একটা ক্লাস নিয়ে ফেললে আপনাদের ক্লাস করাটা অনেক বোরিং ফিল হবে। সেই সাথে একবারে অত না শিখে আমরা অল্প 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 করে শিখবো, কেমন? তাহলে আমাদের শেখার যাত্রাটা খুব সহজ হবে এবং বোধগম্য হবে আমি মনে করি। তাহলে স্পোকেন রুলস নাম্বার ফর্টি এবং spoken rules number forty one দিয়ে আপনারা মিনিমাম দশটা দশটা বিশটা বাক্য তৈরি করে ফেলুন এবং নিজেদের মতো করে ট্রান্সলেটিং করুন এই স্ট্রাকচারের সহায়তায়। তো আজকের কথা বাড়াচ্ছি না, শুভকামনা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।